আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। বর্তমান যুগ ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে সুস্থ থাকতে হলে আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে, সচেতন থাকতে হবে, নতুবা আমাদের শরীর সুস্থ থাকবে না। আমরা কেমিক্যালযুক্ত খাবার খেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি। বন্ধুরা, এই ডিজিটাল যুগে আমাদের টিকে থাকতে হলে, শরীরকে ভালো থাকতে হলে কোন খাবার গ্রহণ করলে আমাদের ফুসফুস ভালো থাকবে, সেই প্রসঙ্গে আজকের আলোচনা। ফুসফুস ভালো রাখার জন্য কোন কোন খাবার আমাদের বেশি খেতে হবে সেই প্রসঙ্গেই আজকের টপিকস। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা পরবর্তী ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনারা দেখতে পান, অনেক অজানা তথ্য জানতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ফুসফুসকে ভালো রাখতে হলে কোন খাবার বেশি খেতে হবে, ফুসফুস ভালো রাখতে কি খাবেন সেই প্রসঙ্গে আজকের হেডলাইন। মানব শরীরের গুরুত্বপূর্ণ এক অঙ্গ হলো ফুসফুস। এর সাহায্যেই শরীরে পৌঁছায় অক্সিজেন, আর এই অঙ্গের সাহায্যেই অক্সিজেন ছড়িয়ে যায় রক্তে। অন্যদিকে শরীর থেকে ক্ষতিকারক কার্বন ডাই অক্সাইড বের করে দেয় ফুসফুস। এই গুরুত্বপূর্ণ কাজ ফুসফুস বিরামহীনভাবে করে চলে। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলি বিশ্রাম পেলেও ফুসফুস কোনো সময় বিশ্রাম পায় না, বিরতিহীনভাবে তার কর্ম করতে থাকে সর্বদা। আমাদের ফুসফুস ভালো রাখতে হলে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষই বিশ্ব জুড়ে বাড়ছে ফুসফুসে আক্রান্ত মানুষের সংখ্যা। এর অন্যতম কারণ হলো ধূমপান আর বায়ু দূষণ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছেন, আর ফুসফুস নামক একটি অঙ্গ আমাদের শরীরে স্থাপন করে দিয়েছেন, যার কাজ হলো আমাদের শরীরকে অক্সিজেন সাপ্লাই করা এবং অক্সিজেন গ্রহণ করে মানুষকে জীবিত রাখা, সঞ্জীবিত রাখা। যখন অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাবে, আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ব। তাই এই মৃত্যুর কোলে ঢলে পড়া থেকে বাঁচতে হলে অক্সিজেনই সরবরাহ করে থাকে আমাদের এই ফুসফুস।
এবং আমাদের শরীরকে সুন্দর রাখতে হলে আমাদের শরীর থেকে ক্ষতিকারক জিনিস, যে কার্বন ডাই অক্সাইড ক্ষতিকারক জিনিস, এটা শরীর থেকে বজ্র পদার্থটাও বের করে দেয়। এই ফুসফুস ভালো না থাকলে কার্বন ডাই অক্সাইডও বের করতে পারবে না, আমাদের শরীরে ক্ষতিগ্রস্ত হবে। তাই বন্ধুরা আমার, আমাদের ফুসফুস যদি ভালো থাকে তাহলে মনের আনন্দে দিন রাত 24 ঘন্টায় সে বিরতিহীনভাবে তার কর্ম করতে থাকে, রক্তে অক্সিজেন মিশে যায়, আমরা সজীব থাকি, পক্ষান্তরে কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বের করে দেয়। আর এই ফুসফুসকে ভালো রাখতে হলে কি কিছু খাবার আছে যেগুলো ফুসফুস ভালো রাখে, আর কিছু খাবার আছে যেগুলো বর্জন করতে হবে, যেগুলো খাইলে আমাদের ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। যখন কোনো মানুষ ধূমপান করে তখন আমাদের ভিতরে অবস্থিত ফুসফুস খুব ভীত সংকুচিত হয়ে যায় যে আমার আর রক্ষা নাই, আমি আর বাঁচতে পারবো না, সে আর ঠিকমতো তার কর্ম করতে পারে না। পক্ষান্তরে যখন কোনো মানুষ দূষিত পরিবেশে যায়, বায়ু দূষণের জায়গায় যায়, তখনও ফুসফুস খুব ভীত হয়ে যায় যে আমার আর রক্ষা নাই, আমার আর। তখন ফুসফুস যখন ভীত হয়ে যায় তখন সে তার কর্ম ঠিক মতো করতে পারে না, কর্ম বাধাপ্রাপ্ত হয়। তাই বন্ধুরা আমার, আমরা ধূমপান ছেড়ে দিব, দূষিত বায়ুতে ঘোরাফেরা বাদ দিব, বায়ু দূষণ থেকে মুক্ত থাকবো, তাহলে ফুসফুস আনন্দের সঙ্গে আমাদের শরীরের কাজকর্ম করতে থাকবে। আর যে সকল খাবার খাইলে ফুসফুস আনন্দের সঙ্গে তার কর্ম করতে পারে এবং আনন্দ পায় এবং শক্তি সঞ্চার করে, ফুসফুস উজ্জীবিত হয়, সেই খাবার লাল খাবার, লাল হলুদ খাবারগুলো খেলে ফুসফুস আমাদের খুব আনন্দ পায় এবং সে শক্তি সঞ্চার করে নিজে তার কর্ম ঠিকমতো করতে পারে। তাই বন্ধুরা, যে ফুসফুসের যে খাবারগুলো গ্রহণ করলে ফুসফুস আনন্দ পায়, যেরকম হলুদ নিয়মিত খেলে হলুদের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আমাদের ফুসফুস ভালো থাকে। এবং শাকসবজির ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো আমাদের এই ফুসফুসকে ভালো রাখতে সহযোগিতা করে। শাকসবজির ভিতর বিভিন্ন ধরনের শাক যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়া দেখা গেছে যে শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুসের কোষের সমস্যা সুন্দর রাখে, যার কারণে এই শাকসবজি আমাদের বেশি করে খেতে হবে। অপরদিকে আদা, রসুন এগুলো বেশি করে খেতে হবে, তাহলে এইগুলো খেলে ফুসফুস আনন্দিত হয়, আমাদের ফুসফুস ভালো থাকে। খাবারের স্বাদ এবং রসুন এবং আদা খাবারের স্বাদও বাড়িয়ে দেয়। শুধু এটাই শেষ নয়, এই ভেষজ উপাদানগুলি শুধু মশলা হিসাবেই নয়, বরং আমাদের ফুসফুসের সাময়িক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই উপাদানগুলো ভরপুর অ্যান্টিঅক্সিডেন্টে, যা আমার শরীরের সজীব রাখতে সাহায্য করে। গ্রিন টি, আপনারা বাজারে বিভিন্ন জায়গায় চা কফি খেয়ে থাকেন, এসবগুলো না খেয়ে বাসাতে আপনারা গ্রিন টি খাবেন। এটাও ফুসফুসকে উজ্জীবিত রাখে, সজীব রাখে। ফুসফুসকে ভালো রাখতে গ্রিন টি অনেক ভূমিকা পালন করে থাকে। সবুজ চায়ে থাকা প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট যা ফুসফুস ভালো রাখে। এক্ষেত্রে মিউকাস বা কফ ফুসফুসে তৈরি হতে বাধা দেয়। এছাড়া দেখা গেছে সিওপিডি রোগের ক্ষেত্রেও দারুণ উপকারী। পক্ষান্তরে বন্ধুরা, যারা কোমল পানি বাজারের বিভিন্ন সেভেন আপ, কোকোকোলা, আরসি এই সকল পানি যারা খেয়ে থাকেন, কোমল পানি যারা খেয়ে থাকেন, আমাদের ফুসফুসের জন্য প্রচুর ক্ষতিকর। আমাদের ফুসফুসকে ভালো রাখতে হলে এই বাজারের বাজারজাতকরণ কোমল পানি সেবন থেকে বিরত থাকব এবং যে সকল খাবারগুলি খেলে আমাদের ফুসফুস আনন্দ পায়, সজীব থাকে, ভালো থাকে, এই সকল খাবার আমরা বেশি করে খাবো। টাটকা শাকসবজি খাবো, টমেটো খাবো, গাজর খাবো। টমেটো, গাজর প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ফুসফুসকে ভালো রাখে। টমেটো, গাজর তাই আমরা বেশি বেশি খাবো, আমাদের ফুসফুসকে সুস্থ রাখবো, সুন্দর রাখবো, যাতে ফুসফুস তার ডিউটি সঠিকভাবে করতে পারে, শরীরে অক্সিজেনের সরবরাহ যোগান দিতে পারে এবং শরীর থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড বের করে দিয়ে আমাদের শরীরকে তরুতাজা রাখে, সেদিকে আমরা দৃষ্টি দেব। আর ক্ষতিকারক খাবার, ক্ষতিকারক নেশা জাতীয় খাবার, বিড়ি, সিগারেট, ধূমপান, মদ এগুলো ছেড়ে দেব। এগুলো খেলে আমাদের ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়, তার ডিউটি সে করতে পারে না, ফলে আমাদের শরীর নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন এই সবগুলো সেবন করার কারণে দেখা যায় আমাদের ফুসফুস যখন ঠিকমতো কর্ম করতে পারে না, কার্বন ডাই অক্সাইড বের করতে পারে না, তখন আমাদের শরীরে ক্যান্সারের বাসা বাঁধে। আর যারা দূষিত পরিবেশে বসবাস করে বা দূষিত আবহাওয়ায় যারা বেশি ঘোরাঘুরি করেন তারা দেখা যায় দূষিত বাতাসের কারণে আমাদের ফুসফুসে ময়লা জমে, ময়লা জমতে জমতে এক পর্যায়ে দেখা যায় ধূমপানের কারণেও ময়লা জমে, দূষিত বাতাসের কারণেও ময়লা জমে, জমতে জমতে এয়ার ক্লিনারগুলো জাম হয়ে যায়। দেখা যায় সর্দি, কাশি, ঠান্ডা, ব্রঙ্কাইটিসের রোগ বাসা বাঁধে। এতেই ক্ষান্ত নয়, অ্যাজমা নামক কঠিন ব্যাধি আমাদের শরীরে বাসা বেঁধে ফেলে। তখন আমাদের সামান্য কারণেই শ্বাসকষ্ট হতে থাকে। তাই বন্ধুরা, ফুসফুসকে ভালো রাখুন। শ্বাসকষ্ট নামক কঠিন রোগ থেকে বাঁচতে হলে ধূমপান ছেড়ে দিন, দূষিত বা পরিবেশে থেকে বসবাস থেকে বিরত থাকুন, দূষিত পরিবেশে হয়তো ঘোরাফেরা থেকে বিরত থাকুন। সুন্দরভাবে জীবনযাপন করতে হলে আমাদের ফুসফুসকে সুন্দর রাখতে হবে। আর এই ফুসফুসকে সুন্দর রাখতে হলে আমাদের খাবারের প্রতি দৃষ্টি দিতে হবে। টমেটো, গাজর, আদা, হলুদ এইগুলি বেশি বেশি খেতে হবে তাহলে, এবং সিজনাল টাটকা শাকসবজি প্রচুর পরিমাণ খেতে হবে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ফুসফুসকে ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা আমার, আমরা অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খাবো, আমাদের ফুসফুসকে সুন্দর রাখবো, আমাদের শরীরকে সুন্দর রাখবো, রোগ প্রতিরোধ ক্ষমতা সঞ্চয় করতে যাতে সহযোগিতা করে ফুসফুস, এজন্য ফুসফুসকে আনন্দমুখর রাখবো, আনন্দিত রাখবো। এমন কোনো খাবার ভক্ষণ করব না যা ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়, ফুসফুস চিন্তায় পড়ে যায়, তার কাজকাম বন্ধ দিয়ে সে চিন্তায় থাকে, এরকম খাবার আমরা ভক্ষণ থেকে বিরত থাকব। বন্ধুরা, তাহলে চলুন আমরা জানলাম কি কি খাবার গ্রহণ করলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হয় আর কোন কোন খাবার গ্রহণ করলে ফুসফুস আনন্দ পায়, সব ফুসফুস ভালো থাকে, ঠিকমতো তার কর্ম করতে পারে। আমরা সেই ক্ষতিকর খাবার বর্জন করব।